Welcome to Career 24/7 Bangla. এবং কেরিয়ার 24/7 বাংলায় আমার সঙ্গে একই ফ্রেমে প্রথমবার লুইস স্যারকে নিয়ে এসেছি আমরা। লুইস স্যারকে হয়তো পশ্চিমবঙ্গের মোটামুটি সমস্ত মানুষই চেনেন ভাইরাল ভোক্যাবসের অথর হিসেবে। তো ওয়ার্ক ফ্রম হোম জব হোক কিংবা প্রাইভেট কর্পোরেট সেগমেন্টে জব, প্রত্যেকটা জায়গায় যেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, that is spoken English.
একদম।
এবং আমাদের চ্যানেলে এরকম অনেক সাবস্ক্রাইবার রয়েছে যারা ইংলিশ অতটা সড়গড় নয়, but work from home job, freelancing job, private job চায়, তো তারা স্পোকেন ইংলিশটা শিখতে চায়, একদম বিগিনার লেভেলে আছে। তো তাদের জন্য 21 তারিখ থেকে আমি শুনেছি আপনার কারিকুলাম স্টার্ট হচ্ছে স্পোকেন ইংলিশের।
একদম।
তো স্যার যদি একটু বলেন যে টোটাল প্ল্যানিংটা কি, কীভাবে শেখাবেন এবং যারা একদম কিছু জানে না তারা শিখতে পারবে কিনা?
একদমই কোর্সটা এইভাবে ডিজাইন করা, যেটা হচ্ছে মানে একদম বেসিক লেভেল থেকে, যারা ইংলিশের কিছু জানে না, কিছু মানে এরকম নয় যে ABCD, but পুরো বেসিক থেকে আমরা শুরু করব। যেখানে হচ্ছে স্টুডেন্টদের আমরা যেমন কি হয় যে স্টুডেন্টরা প্রথমে যেটা ফোকাস করতে চায় সেটা হচ্ছে গ্রামারে, অনেক সময় ভোকাবুলারিতে ফোকাস করতে চায়। কেউ কেউ আমরা দেখি যে ডিকশনারি নিয়ে বসে যায় যে সব ওয়ার্ড মুখস্থ করে ফেলবো অ্যান্ড টেন্স আমরা খুব ভালো করে করলেই হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এইগুলোতে ফোকাস করতে গিয়ে আসল বলাটাই হয় না।
ঠিক।
এইবার সেই জায়গা থেকে আমরা মূলত গ্রামারে ফোকাস নয়, আমরা যে কোনো আমাদের যে ভাবকে প্রকাশ করার জন্য আমাদের সেন্টেন্সের মধ্যে তো বিভিন্ন রকম সেন্টেন্স আছে যেগুলো বিভিন্ন ভাবকে প্রকাশ করে।
ঠিক।
তো এই ভাব, বিভিন্ন ভাব প্রকাশ যে কীভাবে সেন্টেন্সগুলো কনস্ট্রাক্ট করতে হয়, যেমন যদি আমি কাউকে অর্ডার করছি বা কাউকে আমি রিকোয়েস্ট করছি বা বিভিন্ন রকম কাউকে আমি কাউকে জাস্ট কোনো কিছুর বলা যেতে পারে একটা বিষয়কে ডেসক্রাইব করছি, তো কীভাবে এই সেন্টেন্সগুলো আমরা কনস্ট্রাক্ট করতে পারি, বাট সিম্পল, মানে খুব মানে কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্সে নয়, সিম্পল সেন্টেন্স দিয়ে আমরা মনের ভাব কী করে প্রকাশ করতে পারি, ঠিক এইভাবেই তৈরি করা কোর্সটা। শুধু তাই নয়, এবার আমরা দেখা যাচ্ছে যে আমরা কথার কথা যদি বলি যে কোনো একটা স্ট্রেঞ্জারের সাথে কথা বলছি, কোনো একটা আমি রেস্টুরেন্টে গেছি সেখানে খাবার অর্ডার করছি কথা বলছি, কোনো কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলছি, কোনো মলে গেছি সেখানে কথা বলছি। তো প্রত্যেকটা বিষয়ের যখন আমরা কথা বলছি একটা একটা টপিক, তার কিছু স্পেশাল ভোকাবুলারি আছে, যে বিশেষ কিছু শব্দ, সেই শব্দগুলো জানলেই তুমি খুব সহজেই নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারবে। এইবার সেক্ষেত্রে আমাদের কি হলো যে যে টপিকটার উপরে আমরা আলোচনা করছি, দেখা গেল একটা আমি অচেনা মানুষকে কোনো একটা হসপিটালে যাবে, তাকে আমি ডিরেকশন বলছি, ডান দিকে যাও, বাঁ দিকে যাও, সোজা যাও, এইভাবে যাও। তার তো কিছু কিছু পার্টিকুলার ওয়ার্ড আছে, ভোকাবুলারি আছে। তো সেই ওয়ার্ডগুলো সেই টপিক অনুযায়ী আমরা তাদেরকে মানে পুরো একদম তৈরি করে দেবো।
এবং শুধু তাই নয়, এখানে আমরা যেটা করছি, বেশিরভাগ কোচিং ইনস্টিটিউট যেটা করে সপ্তাহে একদিন ক্লাস রাখে, আর ওটাতে স্টুডেন্টরা সেই এনথুটা হারিয়ে ফেলে যে সপ্তাহে একদিন ক্লাস করলাম 1 ঘন্টা 1.5 ঘন্টা, তারপর পুরো এক সপ্তাহ কোনো ক্লাস নেই।
রাইট। হুম।
এইবার তুমি সারাদিন ধরে মানে একটা সপ্তাহে 7 দিন তুমি বাংলায় কথা বলছো, সপ্তাহে একদিন 1 ঘন্টায় তুমি কি এমন ভাষা শিখে নেবে? সম্ভব নয়। তো আমরা সেটা কি করেছি, 3 দিন ক্লাস রেখেছি একটা।
যাতে একটা ডেলি টাচে থাকে।
সেই সঙ্গে আমরা যেটা করছি সেটা হচ্ছে কনভারসেশন করার জন্য অনলাইনে বেশিরভাগ কোর্স যেটা পাওয়া যায় রেকর্ডেড, আমাদের তো লাইভ চলছে এই থিওরি, তার সঙ্গে আমরা যেটা করব সেটা হচ্ছে কনভারসেশন।
ওকে। রাইট।
জুম কনভারসেশনে স্টুডেন্টরা আমায় দেখতে পাবে, আমি স্টুডেন্টদের দেখতে পাবো, তারা নিজেরা একে অপরকে দেখতে পাবে, সেখানে একটা কনভারসেশন হবে যে টপিক নিয়ে আমরা থিওরি পড়েছি।
ওকে।
শুধু তাই নয়, এইবার আমাদের WhatsApp group তৈরি হবে, প্রত্যেক দুজন করে স্টুডেন্টের একটা করে পেয়ার তৈরি হবে, তাদের সঙ্গে আমার একটা তিনজনের করে গ্রুপ থাকবে প্রত্যেক।
ওকে।
এই গ্রুপে তারা আজকে যে কথা হয়ে গেল ওরা কনভারসেশন করতে পারবে, তারা নিজেদের মধ্যে একটা টাইম ঠিক করে নিল যে আজকে আমরা আধ ঘন্টা সন্ধ্যে 7টার সময় কথা বলবো।
আচ্ছা। হুম হুম।
তো ওরা কথা বলছে, নিজের মতো প্র্যাকটিস করছে, দুজনেই অচেনা, কেউ কাউকে লজ্জা পাওয়ার ব্যাপার নেই।
বেশ। হুম।
এবং ব্যাপারটা হচ্ছে দুজনেই জানে না, সেহেতু যেটুকু আমি শিখেছি তার উপরে জোর দেবে, কি কিছু পারছে না গ্রুপে জিজ্ঞাসা করলে আমি বলে দিচ্ছি, মানে এত কিছু আর কি
তো আমার ধারণা যে যেভাবে স্যার বললেন বেসিক মানে ফিচার্সটা টোটাল কারিকুলামের, এটা ফলো করে নিলে, যদি ফলো করা যায়, আমি ফলো করলাম না সেটা তো আমার দোষ, বাট এটা পুরোটা ফলো করলে এবং রিগোরাসলি মেনটেন করলে আশা করি 2-2.5 মাস পর থেকে স্পোকেন ইংলিশ নিয়ে আর কারো কোনো অসুবিধা হবে না।
সাইন্টিফিক। একদম।
এবং তারপর work from home job, freelancing, private job, corporate সেগমেন্টে জব, যার যেখানে দরকার, যেখানে সুবিধা, অ্যাপ্লাই করুন, চাকরি পেয়ে যান, কোনো অসুবিধা থাকবে না। All the best.